এই হচ্ছে mayapur এর সবথেকে বড় মন্দির এবং পৃথিবীর সবথেকে বৃহত্তম মন্দির, হিন্দু মন্দির, কৃষ্ণ মন্দির, যেটা এখনও তৈরি হয়নি, মানে কাজ চলছে, বেশ কয়েক বছর লাগবে সম্পূর্ণটা হতে। এই মন্দিরটা এই জায়গাটা থেকে বেশ ভালো লাগছে, দেখো এখনই কি ভালো লাগছে, পুরোটা যখন হয়ে যাবে না জানি কত সুন্দর হবে। কি যে একটা শান্তি লাগছে না, কি বলবো, অদ্ভুত শান্তি। আর ঠাকুরের মূর্তিগুলো যদি দেখো চোখ সরাতে পারবে না, এত অপরূপ আর এত মায়া। এই মন্দিরটাও দেখো কতটা বড়। এই মন্দিরটা হচ্ছে প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির। এটা একটু পরেই আমরা ভেতরের দিকে ঢুকবো।
দাদা, এটা কি ওয়ান টাইম না আরেকবার চাওয়া যেতে পারে?
এইখানে ওয়ান টাইম, মিডিলে রিপিট কাউন্টার আছে, ওখানে যতবার লাগবে পাবেন।
আচ্ছা আচ্ছা
মিডিলে আরেকটা কাউন্টার আছে, নেবেন।
আচ্ছা, ওইখানে যাবো তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই শেষ না,
এই শেষ না বলো? আচ্ছা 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 আচ্ছা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রিপিট পাবেন।
এটা হচ্ছে গদা ভবনের প্রসাদ, ভাত, ডাল, রুটি, বেগুনি, পনিরের একটা তরকারি আর একটা নিরামিষ তরকারি, আর রয়েছে পরমান্ন বা পায়েস। এটা ঘুরিয়ে ঘুরিয়ে কি মেলা মেলা খেলাচ্ছে। গদা ভবনের প্রসাদ খেয়ে আমরা একটা খোলা জায়গায় বসে রয়েছি।
কাদার উপরে দৌড়াচ্ছিস কি ব্যাপার? পড়ার জন্য?
এত ভালো হাওয়া দিচ্ছে না, আর চোখে মুখে জল দিয়ে পেট ভর্তি করে এখন যে যার মতো রিল্যাক্স করছি।
পড়ার জন্যে?
বাচ্চারা খেলা করছে, কিন্তু বিপাশাদি এত সাজগোজ করে আসলাম, মানে যেটুকুই পরিপাটি হয়ে এসেছিলাম সব তো জল দিয়ে ধুয়ে গেছে, ছবি আমাদের একটাও তোলা হয়, সবাই বরগুলোর জন্য। এই গরু ছোটানো করে ছুটাচ্ছে এদিকে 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 এদিকে। আমরা আবারও মন্দিরের ভিতরে ঢুকেছিলাম, মানে যেখানে যেখানে মূর্তিগুলো রয়েছে সেখানে তো মোবাইল অ্যালাউ নয়, তো আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা ছিলাম। শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির, সেখানেই ছিলাম। জায়গাটা বেশ সুন্দর, একেবারে সেই চূড়ায় উঠেছিলাম, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর উপর থেকে গঙ্গা নদীটা দেখাও যাচ্ছে। তো উপরটা এত ভালো না, দেখে মাত্র বেরিয়ে এলাম। এখন বাজে হচ্ছে ওই 5টা 10 মতো। বাবা দাঁড়াও দাঁড়াও। তো এখন আমরা সবাই মোবাইল কালেক্ট করলাম, জুতো ব্যাগ এগুলো নিলাম। এবার আস্তে আস্তে দেখি কোথায় যাওয়া যায়। যেখানেই যাবো না কেন তোমাদেরকে তো সাথে নিয়ে যাব। যেখানে যেখানে মোবাইল অ্যালাউ নয় সেগুলো তো দেখাতে পারছি না, তাছাড়া সবটাই দেখানোর চেষ্টা করছি। বিপাশাদির জন্য স্পেশালি আমাদের ফুচকা খাওয়াটা হচ্ছে, নিরামিষ ফুচকা, একেবারে mayapur স্পেশাল ফুচকা। দেখা যাক টেস্টটা কেমন। এইভাবে ধরতে হয়। কার কি ডিমান্ড, ঝাল বেশি না ঝাল কম?
এখানে 10 টাকায় কটা দিচ্ছ? 20 টাকায়?
20 টাকায় 6টা।
20 টাকায় 6টা।
জয় শ্রীকৃষ্ণ।
হ্যাঁ, আমাদের পলাশিতে তো ভালো।
20 টাকায় 6টা।
লবণ
এমনি ভালো না? এমনি কেমন?
খারাপ না,
খারাপ না? বেশ বেশ।
পয়সা দিয়ে জিনিস খাচ্ছি না।
বাবা টলে নাও,
20 টাকায় 6টা, মানে ভালো না, নিশ্চয়ই ভালো।
বাবা টলে নাও না। 10 টাকারও এত পাবে না।
কত বড় বড় দেখ গরুগুলো তোজো।
গোশালা যাবে কোথা থেকে?
এইগুলো দেখছিস তো, এগুলো গোশালা।
তাহলে এখানে দাঁড়াচ্ছি। হ্যাঁ, 7 7 7।
এখন সব ছোট সদস্যরা আমরা জুস খাবো, তাই তো? তোজো, রোদ্দুর আর তোর নামটা কি যেন? ঈশান। সবাই এখন মুসাম্বি জুস খাওয়া হবে। আমাদের তোজো দাদা আউট হয়ে গেছে, তোজো দাদার মুড নেই, খাবে না। ভালো মিষ্টি ঈশান, মিষ্টি তোজো যে রোদ্দুর খাচ্ছে, খা একটু
একটু খেয়ে দেখ বাবা, টেস্ট করো, টেস্ট করো, টেস্ট করো।
একটুখানি খা। কেমন খেতে গো জুসটা? গুড। বাবা, ছেলেটা আমার কখন থেকে একটুখানি একটুখানি কি খাবো কি খাবো ভাবছিল। মিষ্টি তো, মিষ্টি তো। আমরা এখন গরুর গাড়িতে উঠে পড়েছি, গোশালায় যাবো বলে। ইয়ে কি মজা, ফার্স্ট টাইম গরুর গাড়িতে ওঠা। ওয়েট করালাম অনেকক্ষণ না, খুব অবস্থা খারাপ।
কটা বাজে বলবো?
5:42।
5:40।
আমরা গরুর গাড়ি চেপে গোশালাতে পৌঁছলাম। আর গরুর গাড়ির ভাড়া হচ্ছে পার হেড 10 টাকা করে, 3 বছর ঊর্ধ্বে 10 টাকা করে। তবে গোশালাতে ঢোকার জন্য কিন্তু কোনো টিকিট নেই। এবার আস্তে আস্তে আমরা উপরের দিকে যাচ্ছি সিঁড়ি বেয়ে। এটা কি এটা গরু না মোষ? এই দেখো কত বড়, বাবা রে, শয়ে শয়ে গরু। আর গরুগুলো চেহারা দেখো। দেখতিস বাবা, দেখতিস? এ বাবাই, বাবাই ভয় পাচ্ছে।
হাত দাও, হাত দাও, গরুর শিঙে হাত দাও। এই গোশালার মধ্যে কয়েকশো গরু জানো, আর কি বড় বড়, মানে আমাদের গ্রামাঞ্চলে যে ধরনের গরু দেখা যায় তার মানে সেইগুলো এর তুলনায় কিছুই না, একেবারে হিউজ আকারে। শিংটা জাস্ট দেখো, বাপরে বাপ, সিনেমাতে দেখতে পাওয়া যায় এইসব। আর কতটা জায়গা জুড়েই গোশালা। আর দেখো গরুগুলো এই ব্যারিকেডের মধ্যে কিন্তু বাঁধা নেই, খোলা অবস্থাতেই রয়েছে। ওই দিকটাতে তো রয়েছে, আর এই দিকটাতেও পুরো শয়ে শয়ে গরু। আমাদের গোশালা ভ্রমণ হয়ে গেল, শুধু গরু আর গরু। আর গরুগুলো যা বড় বড় না, এক একটা গরুর শিংগুলো এতটাই বড়, আমি ভয় পেয়ে যাচ্ছি সেই জায়গায় রোদ্দুর তো কোন ছাড়। আর সামনে বেশ কতগুলো দোকান রয়েছে, সেখানে এই গরুগুলোর দুধ থেকেই একদম খাঁটি ঘি, দই, তারপরে ক্ষীর, বিভিন্ন রকম দুধের তৈরি জিনিসগুলো পাওয়া যায়, একেবারে খাঁটি। আরও একটা ইনফরমেশন পেলাম, গোশালা কিন্তু 6টার মধ্যে বন্ধ, 6টা বেজে গেলে আর ভিতরে কাউকে থাকতে দেবে না। আর এই হচ্ছে গোশালার বাইরে দুটো দোকান, একেবারে খাঁটি ক্ষীর, দই, ঘি এগুলোই পাওয়া যায়। আর ভিড়টা দেখো জাস্ট, সব দুধের তৈরি জিনিসগুলো পাওয়া যায়। না না নাও, মাটির ভাঁড়ে তৈরি ক্ষীর। আমরা নিয়েছি হচ্ছে মাটির ভাঁড়ে ক্ষীর, একদম খাঁটি ক্ষীর, জাস্ট ওয়াও, দারুণ খেতে, দারুণ। নাও, কেমন?
জয়ন্ত কেমন গো? সবাই বলো কেমন? ঈশানা কেমন লেগেছে? তোজো কিছুই খাবে না ঠিক করেছে। গোপাল কই? গোপাল, গোপালকে কিছু বলা জিজ্ঞেস কর।
আমরা কি ভালো একটা জায়গায় চলে এসেছি দেখো, এইটা হচ্ছে একেবারে আদর্শ ছবি তোলার জায়গা। কি দারুণ লাগছে ফোয়ারাটা। সন্ধে আর নামলো বলে, তাছাড়াও ফোয়ারা আমাদের বন্ধ হয়ে গেছে, কেননা বোধহয় কারেন্ট চলে গেছে, নয়তো কেন বন্ধ হবে, হঠাৎ করে বন্ধ হয়ে গেল। আর একেবারে অন্ধকার অন্ধকার নেমে আসছে, চারিপাশটা দেখবো, তারপর যদি সন্ধ্যা আরতি দেখার সুযোগ হয় সন্ধ্যা আরতিটাও দেখে নেব। বসে না, বসলে প্যান্ট ভিজে যাবে, বসে না। চলো চলো চলো। কতদিন পর যে ঘাসের উপর দিয়ে এরকম হাঁটছি আমি নিজেও জানি না। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। সন্ধ্যা আরতি দেখার জন্য আমরা ভিতরে ঢোকার সুযোগ পেলাম না, কিন্তু সৌভাগ্যবশত বাইরে থেকে আমরা একটুখানি আরতি দেখতে পারলাম। তো বাইরেরটাই কত জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে, কত ভক্তি সহকারে হচ্ছে, তাহলে ভেতরটা ভাবতে পারছো মানে আরো কত সুন্দরভাবে হবে। ভেতরে এত ভিড়, আমরা আর লাইন পেলাম না, অলরেডি বন্ধ হয়ে গেছে ভেতরে ঢোকার রাস্তা। এইটা সেই জায়গা যেখানটাতে সব সময় কৃষ্ণ নাম জপ হয়। সেই সকাল 8:30 থেকে আমাদের জার্নি শুরু হয়েছিল, এখন বাজে সন্ধ্যা 7:10। আজকে সারাটা দিন mayapur ভ্রমণ তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আমাদের তো সবার খুব ভালো লেগেছে, একটা খুব সুন্দর দারুণ দিন কাটালাম। একেবারে দরজার মুখে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের গাড়ি আসলেই আমরা টুকটুক করে বেরোবো। তো আজকে সারাদিনের এই জার্নিটা mayapur ভ্রমণ তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর তোমরা যারা mayapur এ আসোনি প্লিজ একবার দেখে যাও, mayapur এ আসলে মন এবং প্রাণ জুড়িয়ে যাবে। মন্দিরের সামনেই একটা ছোট্ট মতো বাজার রয়েছে, সে বাজারটা সব সময় জমজমাট, বিভিন্ন ধরনের জিনিস, খাবার জিনিস, জামা কাপড়ের জিনিস, ঠাকুরের জিনিস, তো কি নেই এখানটা, একেবারে জমজমাট একটা পরিবেশ। আমরা একটুখানি ঘোরাঘুরি করছি, দেখা যাক কোনো কিছু জিনিস পছন্দ হয় কিনা। হ্যাঁ অবশ্যই দেখলে তো পছন্দ হবেই, লাস্ট পর্যন্ত কি কি কিনছি সেটাই দেখার। এত ভালো লাগছে না জামা কাপড়গুলো দেখতে, বিশেষ করে ছোট্ট ছোট্ট ঠাকুরের পোশাকগুলো একদম মানে জাস্ট সুন্দর, অসম্ভব সুন্দর। দাম বেশি।
আচ্ছা শুনুন, এটা 180 টাকা যাবে।
আর এই থালাগুলোর দাম কত গো?
50।
বাবা এত বেশি!
গুড ইভিনিং বন্ধুরা, আজকে সারাটা দিন তো খুব আনন্দ করে কাটিয়েছি সবাই মিলে, তবে দিনটা আরও বেশি একেবারে ভালো করে শেষ করবার জন্য আমরা পুরো সন্ধ্যেটা মাদার্স হাটেই কাটাবো, তো সেই কারণে চলে এসেছি মাদার্স হাটে। মাদার্স হাটে তো বেশ কয়েকবার আসা হয়েছে, খাবার নিয়ে তো কোনো কথাই হয় না, খাবার নিয়ে তো ভীষণভাবে এক্সাইটেড, কি খাবো আর সেটা কেমন হবে সেটা তো জানি, খুব ভালোই হবে। মাদার্স হাটে সমস্ত খাবার দাবার একদম অমৃতের মতো লাগে। তবে আর একটা নতুন বিষয় নিয়ে ভীষণ এক্সাইটেড, সেটা হচ্ছে মাদার্স হাটে নতুন চালু হয়েছে রোবট সিস্টেম, আর রোবটের নাম নাকি অনন্যা। তো সেটা দেখার জন্যই আমরা অনেকক্ষণ ধরে বসে রয়েছি, দেখি আমাদের অনন্যা রোবট কেমন, তো সেটা দেখার জন্য ভীষণভাবে এক্সাইটেড। আর এই দেখো বলতে বলতে চলে গেল আমাদের রোবট অনন্যা। মাম্মাম কি গেল দেখলি? যখন খাবার দেবে ওই রোবটে করে খাবার আসবে আমাদের কাছে। এই কত রোবট রে! ফাইনালি আমরা টেবিল পেয়েছি, আর এখন আমাদের দিদি অর্ডার নিতেও চলে আসছে, একে একে খাবারগুলো আসবে। আর সবাই দেখো সো মাচ এক্সাইটেড খাওয়ার জন্য। আমাদের প্রথম অর্ডার চলে এসেছে, এটা হচ্ছে ফিশ ফ্রাই সবার জন্য, তার সাথে বেশ কিছু স্যালাডও রয়েছে, আর রয়েছে কাসুন্দি।
দারুণ না তোজো? ঈশান, এ মুচকি বাবা কেমন লাগছে রে? ও জিপ পুড়িয়ে ফেলেছে।
এই হচ্ছে আমাদের গরমা গরম আলুর পরোটা, আর এটা হচ্ছে মশলা কুলচা। এটা কি মাটন বিরিয়ানি?
হ্যাঁ, এটা মটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি। এটাও মাটন বিরিয়ানি।
এটা চিকেন ভর্তা।
আর এটা কি পনির মাখানি? এই হচ্ছে পনির মাখানি। আর এটা কি চিকেন তরকা না ভেজ তরকা গো? এগ তরকা। আর এই হচ্ছে বাবির জন্য ভাত।
আর এখানে রয়েছে মুগের ডাল। প্লেট আমার পুরো ভর্তি, আলুর পরোটা, এখানে রয়েছে চিকেন ভর্তা, পনির মাখানি, আর এখানে রয়েছে এগ তড়কা, আর এই হচ্ছে মশালা কুলচা, একদম ভরাট থালা।
পাঞ্জাবি পরোটা খাচ্ছ?
আর এখানে বিরিয়ানিটা এখনো পর্যন্ত হাত পড়েনি, মাটন বিরিয়ানি এটা। বলো তড়কা প্রেমী, কেমন লাগছে তড়কা খেয়ে?
দারুণ দারুণ,
দারুণ।
তৃপ্তির জায়গা, খাওয়া নিয়ে কোনো কথা হবে না।
তোজো, সব থেকে কোনটা সেরা? আমি তো বরাবরই পলাশির হাজি বিরিয়ানি খেয়েছি, বাট এই বিরিয়ানিটা একেবারে লাইট ওয়েট আর এত ভালো না খেতে। আমি বিরিয়ানির চালটা শুধু আলু দিয়েই খাচ্ছি, মাটন আমার লাগেনি। দারুণ খেতে। বাচ্চা থেকে মধ্যবয়স্ক সবাই খেয়ে স্বস্তি পাবে, কোনো রকম অস্বস্তি হবে না। আমরা খাওয়া দাওয়াটা এনজয় করি সবাই মিলে। এখনো প্রচুর খাবার দাবার প্লেটে পড়ে রয়েছে। আর তারই সাথে আজকের ব্লগটা এই অবধি রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তোমরা সবাই মাদার্স হাটে এসো, খাওয়া দাওয়া করো, মজা করো আর ভালো থেকো। তোমাদের সাথে দেখা হবে আবারও কোনো নতুন একটা ব্লগে। টাটা। আমরা বাঙালি, লাস্ট পাতে মিষ্টি না খেলে হবে না আমাদের। গরম গরম গোলাপ জামুন। কি হলো, কি হলো? আমি খাইয়ে দিই।